নাহিদ ইসলাম যখন উপদেষ্টা পদে ছিল, তখন তিনি যখন যোগদান করেন দত্ত উপদেষ্টা হিসাবে, তখন তার জুলাই অভ্যুত্থান থেকে বর্তমান পর্যন্ত যাবতীয় টাকার মূলধন এবং কোথায় কত টাকা খরচ করেছে, কোথায় কত টাকা জমা হয়েছে, যাবতীয় তথ্য তিনি তার ফেসবুক ভেরিফাই পোস্টে, ভেরিফাই প্রোফাইলে পোস্ট করেছেন। তিনি তিনি এই পোস্টে লিখেছেন যে তিনি তার জুলাই অভ্যুত্থান থেকে তিনি কত টাকা আজ এই বর্তমান ফেব্রুয়ারির ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত কত টাকা উপার্জন করেছে এবং কোথায় কত টাকা দিয়েছে এবং তার পরিবারের কে কত টাকা সম্পত্তির মালিক এবং কে কোথাও কোথায় কোথায় কোন সম্পত্তি কিনেছে, যাবতীয় তথ্য তিনি এখানে লিখেছেন। তিনি এই পোস্টে বলেছেন যে তিনি যখন তিনি প্রথম উপদেষ্টা পদে যোগদান করেন তখন তার কোনো কোনো কিছু ছিল না, না কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, কোনো তার পরিবার, মা বাবার বা ভাই বোনদের সম্পত্তি কোনো কিছু ছিল। তিনি যখন প্রথম যোগদান করেন তখন সরকার থেকে সম্মানীয় হিসাবে তার একটা রূপালী ব্যাংক, সোনালী ব্যাংকের মধ্যে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন। তখন তিনি এ ব্যাংকের মধ্যে থেকে আজ পর্যন্ত তার মোট ব্যাংকে মোট টাকা জমা হয়েছে দশ লাখের অধিক। তিনি সেখান থেকে নয় লাখ টাকার অধিক উত্তোলন করেছে। যাবতীয় খরচ এবং কোথায় কত টাকা খরচ হয়েছে তিনি একটি চার্ট এবং একটা ছবি তিনি সেই ফেসবুক ভেরিফাই পোস্টে নিজের পোস্ট করেছে নিজের প্রোফাইলে, যখন যেন তিনি তার কথা রাখতে পারে। তিনি বলে দিয়েছেন যে তিনি তার উপদেষ্টার পদে সকল যাবতীয় কাজ তিনি সব জনগণকে সামনে প্রকাশ করবে, কে কে কী কাজ করলাম, কত টাকা কোথায় খরচ করলাম তা তিনি প্রকাশ করে তিনি বলেছিলেন। ঠিকই তিনি এটা এমনি করেছেন। তা কোথায় কত টাকা খরচ করেছে এবং তখন থেকে তার এখন পর্যন্ত কত টাকা উপার্জন হয়েছে তার যাবতীয় খরচ। তিনি এটাও বলেছেন যে তার কোনো পরিবার বা তার কোনো মাতা বাবা মার ভাই বোনদের কোনো সম্পত্তি বা কোনো বা কোনোখানে কোনো সম্পত্তি কেনা হয়নি। এবং তিনি এটাও বলেছেন যে তা কোনো রিলেটিভ বা তার সাথে যারা ম্যানেজার পদে বা তারা যে কর্মচারী ছিল তার পিছে তাদের তারা তারাও তখন থেকে আজ পর্যন্ত তিরিশ হাজারের অধিক টাকা ইনকাম করেছে, কিন্তু তাদের এর বেশি কোথাও কোনো টাকা খরচ হয়নি। তিনি এটা প্রকাশ করেছেন এবং তিনি এটাও লিখেছেন যে তার যদি অধিক প্রয়োজন হয় তাহলে তিনি আরও তথ্য প্রকাশিত করবেন। আসসালামু আলাইকুম।